আজকে আমাদের কোথায় ভাত রান্না হচ্ছে দেখো, আজকে রোয়ার লোক এসছে, জমি রোয়া হচ্ছে দেখো।
কয়েকটা রুটি করেছি, যা হোক করে শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ। হ্যালো গাইজ, গুড মর্নিং। আর আজকে বুঝতেই পারছো যে থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ভিডিওটা কী হতে চলেছে। ফাইনালি আমাদের রুয়া আজকে হচ্ছে, তো লোকজন চলে এসেছে সকালবেলা, তোমাদের দেখালাম, দেখাচ্ছি তোমাদের যে লোকজন চলে এসেছে। চাটা খেয়ে মুড়ি টুড়ি নিয়ে ওরা চলে গেছে। তারপরে বীজ ভাঙা হবে, তারপরে দুপুরবেলা ওরা খেতে আসবে, তার জন্য জোগাড় হয়ে গেছে। দেখো এই যে আলু ফুলকপি দিয়ে রসা হবে, ডিমের ঝাল হবে, আর বেগুন ভাজা হবে। আর কি হবে এখনো পর্যন্ত দেখি, এখনো জোগাড় হয়নি, সবটা হবে। আর ভাত খাবে ওরা দুপুরবেলা, এখন থেকে কি করবো রান্না করে, সেই জন্য এখনো পড়ে আছে। তো পরে দেখা হচ্ছে, চলো।
2,000 years later.
মানিকও আজকে অনেক ভোরবেলা উঠেছে, অনেক ভোরবেলা মানে অন্ধকার আছে তখন উঠে পড়েছে, আর উঠে এরকম করছে, খেলা করছিল। তোকে নিয়ে গেলাম বাইরে, তারপরে প্রথমে আসতে চাইছিল না, তারপর ছুটে ছুটে এলো। এই যে দেখো রোয়ার লোক চলে এসছে, ওরা মোটে এসেছিলো 8 জন এসেছিলো। ওদেরকে চা করে দিয়েছিলাম, আর ও মানিক দেখো ওদের দাদুর কোলে আছে। তারপর মাঠে দেখো, মাঠে তো আমি যেতে পারিনি, ওকে বলেছিলাম যে একটু ভিডিওটা করে রাখতে। এই দেখো বীজ এখানে সব পড়ে আছে, আর ওরা রুইছে দেখো। সত্যি কথা বলতে কি আমি এখনও রোয়া দেখিনি, তো করে নিয়ে এসেছিলো, আমিও দেখলাম, তোমাদের দেখালাম। আর এই দেখো চারদিকে সব কলা বাগান আমাদের এখানে, আর ফাঁকা মাঠ, সব রোয়া হচ্ছে। কি ভালো লাগে না দেখতে এখন এই টাইমটা, সমস্ত সবাই মাঠে। আবার আজকে এমন একটা কাণ্ড হয়েছে মানে বলার মতো না। এই দেখো আমাদের এই সেই সাদের অনুষ্ঠান হয়েছিল, সেই উনুন ছিল, তাতে ভাত রান্না হচ্ছে। আর তাতে ভাতটা রান্না হয়েছিল, প্রথমে রান্না হয়ে গিয়েছিলো আমাদের, কিন্তু ভাতটা এমনভাবেই জ্বলে গেছে, আবার তাড়াহুড়ো করে ভাত চাপিয়ে রান্না করা হলো। তারপর দেখো বিকেলবেলা এই তরকারি ছিল আমাদের, সন্ধ্যাবেলা আর কিছু তরকারি রান্না করিনি, এই তরকারি দিয়ে ম্যানেজ হয়ে গেছে। আর এখানে আমার আলু সেদ্ধ বসানো আছে ভাতের হাঁড়িতে।
সন্ধ্যাবেলা যাই হোক করে 4টে রুটি করেছি, কয়েকটা রুটি করেছি, যা হোক করে শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, আর পারছি না। এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ব্যাস সোজা বিছানা। দেখো মুড়ি আর ডিম ভাজা, ডিম ভাজা তাও কোনো রকম লঙ্কা ছাড়া, ঝাল খেতে পারছি না, তো কষ্ট হচ্ছে যে বলার মতো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।